বিয়েবাড়ি হোক বা কোনো রকম ইনভিটেশন, স্কিনের গ্লোটাকে ইনস্ট্যান্টলি রিস্টোর করতে চাইছো, তাহলে কোনো রকম ভাবনা চিন্তা ছাড়াই একবার এই ফেস প্যাকটা ব্যবহার করো। বিশ্বাস করো, ঘুরে দাঁড়াতে হবে না। হাই এভরিওয়ান, আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Crafts। অনেক দিন পর তোমাদের সাথে একটা স্কিন কেয়ার ভিডিও শেয়ার করছি। আর আজকের ভিডিওতে স্কিন ইনস্ট্যান্টলি একদম গ্লোয়িং হয়ে যাবে সেরকমই একটা ফেস প্যাক শেয়ার করব। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট তোমার বাড়িতেই আছে, বাইরে যাওয়ার একদম দরকার নেই। তো চলো ভিডিওটাকে ঝটপট করে শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে ওয়ান টেবিল চামচ বেসন। বেসন তোমরা সকলেই জানো স্কিনকে ক্লিয়ার করতে, স্কিনের ডার্ক স্পট দূর করতে, পিম্পলস কমাতে কিন্তু ভীষণ হেল্পফুল। তার সাথে ইউজ করব আমরা কফি, হাফ চামচ। কফির মধ্যে থাকা ক্যাফিন কিন্তু ইনস্ট্যান্টলি স্কিনটাকে রিজুভিনেট করে দেবে। তারপর এখানে ইউজ করছি হাফ টেবিল স্পুন দই, টক দই। বাড়ির পাতা টক দই হলে তো খুবই বেস্ট হয়, নয়তো বাজারে কেনাটাও ইউজ করতে পারো। পাঁচ থেকে ছ ফোঁটা এখানে নারকেল তেল ইউজ করছি, যে কোনো ভালো মানের নারকেল তেল ইউজ করলেই হবে। আর ইউজ করছি চার পাঁচ ফোঁটা লেবুর রস। ব্যাস, এবার ভালো করে এটাকে মিক্স করব। দরকার হলে একটু গোলাপ জল মিক্স করতে পারো, আমিও একটু গোলাপ জল মিক্স করে করে ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এই প্রত্যেক কটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু ইন্ডিভিজুয়ালি আমাদের স্কিনের গ্লোকে এনহ্যান্স করতে, ডার্ক স্পট, পিগমেন্টেশন সেগুলো দূর করতে, ট্যানটাকে তুলে ফেলতে কিন্তু ভীষণ হেল্পফুল। যেহেতু এর মধ্যে সবকটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট আছে, তাই কোনো রকমের সাইড এফেক্ট হওয়ার চান্সও কিন্তু নেই। দাঁড়াও দাঁড়াও, এবার জেনে যাও কতক্ষণের জন্য ইউজ করতে হবে, কিভাবে ইউজ করতে হবে, মাসে কতবার ইউজ করা যাবে, সবটাই ডিটেলসে শেয়ার করছি। তো চলো আগে ফেস প্যাকটা অ্যাপ্লাই করি। ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে এসে তারপরে কিন্তু ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে দেবে। ফার্স্টে আমরা ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করব। এই ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু প্রত্যেক কটাই দারুণ কার্যকর আমাদের স্কিনের গ্লোকে বাড়ানোর জন্য। কিন্তু যে কোনো জিনিসই প্রত্যেক দিন ইউজ করার কোনো মানে হয় না, তার জন্য এটা তোমরা উইকে দুদিন ইউজ করতে পারো আর ইনস্ট্যান্টলি দেখতে পারবে তোমাদের স্কিনটা কতটা বেশি গ্লোয়িং হয়ে গেছে। এখানে থাকা প্রত্যেক কটা ইনগ্রিডিয়েন্ট আমাদের স্কিনকে লাইটেন করবে, ব্রাইটেন করবে, তার সাথে কিন্তু স্কিনকে অনেকটা বেশি গ্লোয়িং বানিয়ে তুলবে। এছাড়াও কিন্তু তোমরা যদি ভেবে থাকো যে তোমাদের স্কিন অনেকটা বেশি ড্রাই হয়ে যাবে লেবুর জন্য, একদমই নয়। লেবু যে পরিমাণে আমরা ইউজ করেছি সেটার ভিটামিন সিটা কিন্তু আমাদের স্কিনটাকে রিজুভিনেট করতে হেল্প করবে, কিন্তু স্কিনের কোনো রকম ক্ষতি কিন্তু করবে না। ডিরেক্টলি লেবু অ্যাপ্লাই করা আমাদের স্কিনে যায় না, কিন্তু তোমরা এইভাবে লেবুকে ডাইলিউট করে যদি ইউজ করো তাহলে কিন্তু বেস্ট অফ রেজাল্ট পেতে পারো। আর যদি তোমাদের কোনো কারণে সন্দেহ থেকে থাকে লেবুর উপর, তাহলে তোমরা এর জায়গায় টমেটো জুস ইউজ করতে পারো।
আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব একবার জাস্ট লেবু ইউজ করে দেখো, দেখবে স্কিনটা কত বেশি গ্লোয়িং লাগছে। ফেস ওয়াশ করার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে মানে যে স্কিনটা কত সুন্দর লাগছে। একবার ব্যবহারেই দেখতে পারবে ট্যান কতটা পরিমাণে উঠে যাবে। আর বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তাই তোমরা আমার কথা একবার বিশ্বাস করে ইউজ করো। আমি যদি তোমাদেরকে এখানে বলি এটা প্রচুর এই করে দেবে সেই করে দেবে, বাট সেটা হবে না, কারণ কোনো কিছুই একদিনে খুব ভালো হয়ে যায় না। তোমার ত্বক যদি খুব ডাল থাকে, এটা তোমার ত্বককে ইনস্ট্যান্টলি যে ব্রাইট করছে সেটা তুমি বুঝতে পারবে, কিন্তু কোনো দিনই একবারে ডার্ক স্কিন থেকে একদম ফটফটে ফর্সা ত্বক হওয়া পসিবল নয়। যাই হোক, এটাকে এবার দশ মিনিট আমরা রেখে দেবো, তারপরে কিন্তু এটাকে আমরা ওয়াশ করব। এখানে ভিডিওটা একটু হেজি হয়ে গেছে, তোমরা একটু জাস্ট অ্যাডজাস্ট করে নিও। এবার তোমরা দেখো, আমি তোমাদেরকে লো লাইটে এসে ভিডিও করে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।